বিজেপি বলে বাংলার বিধানসভায় বঙ্গভঙ্গের রেজলিউশন পাশ হওয়ার দিন বিশে জুনকে স্মরণ করে পালন করা হোক পশ্চিমবঙ্গ দিবস। কিন্তু ইতিমধ্যেই বাংলার সরকার পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করে। আসুন জেনে নিই মানুষ কি বলছেন।
ওইটাও ঠিক আমার জানা নেই।
বলতে পারবো না।
পশ্চিমবঙ্গ দিবস ঠিক বলতে পারবো না।
No, sorry. Within the West Bengal you are talking about that. Why you are not talking about the India?
না।
পশ্চিমবঙ্গ দিবসটা একুশে একুশে জুলাই কবে তাহলে? আমি জানি না।
না গো, আমি জানি না বাবা, পশ্চিমবঙ্গ দিবস কি আমি জানি না।
পশ্চিমবঙ্গ দিবস তো এই তো চলে এসছে, তো আর কদিন বাকি আছে? ক তারিখ দেখতে হবে, ক্যালেন্ডার দেখতে।
না, জানি না।
না, সেটা বলতে পারবো না কবে।
জানি উনিশশো সাতচল্লিশ সালে যখন বঙ্গভঙ্গ যে ইটা হয়েছিল সেটাকেই পশ্চিমবঙ্গ দিবস হিসেবে আমার ধারণা।
না,
পশ্চিমবঙ্গ দিবস না।
পশ্চিমবঙ্গ দিবস না, বলতে পারবো না।
এক্স্যাক্টলি জানি না আমি।
দু হাজার তেইশ থেকে বিজেপির কাছে পশ্চিমবঙ্গ দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। কিন্তু মানুষের সঙ্গে কথা বলে যা বোঝা গেল যে তারা পশ্চিমবঙ্গ দিবস সম্বন্ধে কিন্তু কিছুই জানেন না। এরকম আরও পাবলিক পালসের জন্য চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পর্দায়।